আপনি চাইলেই থার্টি ফাইভ থাউজেন্ড পঁয়ত্রিশ হাজার ডলার কিংবা তারও কম মূল্যে ইলেকট্রিক ভেহিকেল চালাতে পারবেন। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি চীন সফরে গিয়ে চীনের সঙ্গে যে বাণিজ্য সমঝোতা স্মারকটি স্বাক্ষর করেছেন, এটি তার অন্যতম একটি শর্ত বা অন্যতম একটি সংযোজন। এর আগে চীন থেকে ইলেকট্রিক ভেহিকেল কানাডার বাজারে আসার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ প্রযোজ্য ছিল। দুই হাজার চব্বিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র চীনের সঙ্গে তাদের যে সম্পর্কের টানাপোড়েন, সেই সম্পর্কের টানাপোড়েনের সূত্র ধরে চাইনিজ ইলেকট্রিক ভেহিকেলের উপর হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছিল এবং সঙ্গে সঙ্গে কানাডার তৎকালীন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তিনিও চাইনিজ ইলেকট্রিক ভেহিকেলের উপর হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছিলেন। আর চীন পাল্টা কানাডার বেশ কতগুলো এগ্রিকালচারাল প্রোডাক্টের উপর, তার মধ্যে অন্যতম হচ্ছে ক্যানোলা সিড, তার উপর প্রায় এইট্টি ফোর পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছিল। এই পাল্টাপাল্টি ট্যারিফের সূত্র ধরে এবং আরও নানা বিষয় নিয়ে কানাডা এবং চীনের মধ্যে সম্পর্কের বেশ অবনতি ঘটেছিল। অর্থাৎ এতদিন কানাডা মানে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ফরেন পলিসি, মার্কিন যুক্তরাষ্ট্রের চোখ দিয়ে চীনকে দেখত। আমেরিকার সঙ্গে চীনের সম্পর্ক যদি অবনতি ঘটে তাহলে কানাডার সম্পর্কের পারদও নিচের দিকে নামতে শুরু করত, আবার মার্কিন যুক্তরাষ্ট্রের উষ্ণতা দেখে কানাডাও নিজেরা উষ্ণ ফিল করতে শুরু করত। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কানাডার বাণিজ্য সম্পর্ক নিয়ে যখন টানাপোড়েন শুরু হয় গত এক বছরের বেশি সময় ধরে, তারপর থেকেই কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি তিনি কাছের বন্ধুকে ছুঁড়ে ফেলে দিয়ে দূরে বন্ধু খোঁজার চেষ্টা নেন, উদ্যোগ নেন এবং দূরে বন্ধু খুঁজতে থাকেন। ইউরোপ, এশিয়া, নানা জায়গায় দৌড়তে দৌড়তে তিনি এখন চীনেও গিয়ে হাজির হয়েছেন চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য, চীনের সঙ্গে বন্ধুত্ব করার জন্য। এবং সেই ক্ষেত্রে এই প্রথম ধাপের একটা অগ্রগতি। মার্ক কার্নি অবশ্য চীনের বিনিয়োগকারীদের আহ্বান জানিয়েছেন, তারা চাইলে কানাডার যে খনিজ সম্পদ কিংবা অয়েল সেক্টরে তেল খাতে তারা ইনভেস্টমেন্ট করতে পারবে, তাদেরকে সেই সুযোগ দেওয়া হবে। কিন্তু তার বাইরে মার্ক কার্নির সুযোগ ছিল যে কানাডা, মার্ক কার্নির লক্ষ্য ছিল কানাডার এক্সপোর্ট মার্কেটটাকে কিভাবে সম্প্রসারিত করা যায়, ক্যানাডিয়ান প্রোডাক্টকে কিভাবে আরও মার্কিন যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীলতা কমিয়ে কিভাবে আরও দূরের বা অন্যান্য মার্কেটে নিয়ে যাওয়া যায়। তারই সেই প্রচেষ্টার অংশই ছিল তার চীন সফর এবং সেই ক্ষেত্রে চীনের সঙ্গে তার আলোচনায় চীন ক্যানাডিয়ান যে কানাডার যে এগ্রি প্রোডাক্টগুলোর উপর তাদের যে এইট্টি ফোর বা এইট্টি ফাইভ পার্সেন্ট কিংবা তারও বেশি যে ট্যারিফ আছে সেগুলোতে ছাড় দিতে সম্মত হয়েছে এবং সেগুলোকে ফিফটিন পার্সেন্টে নিয়ে আসতে রাজি হয়েছে। আগামী পহেলা মার্চ থেকেই সেগুলো কার্যকর হবে। মার্ক কার্নি আশা করছেন যে এর বাইরেও আরও কতগুলো প্রোডাক্ট, যে বিশেষ করে Canadian canola meal, crabs, lobster সহ আরও বেশ কতগুলো কৃষি পণ্য আছে যেগুলো কানাডা বিশ্বের বিভিন্ন দেশে, মোস্টলি মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে চীন এবং আর বেশ কিছু কিছু দেশে তারা এক্সপোর্ট করে চীনের বাজারে স্বল্প ট্যারিফে প্রবেশাধিকার পাবে। তার বিনিময়ে কানাডা চীনের যে ইলেকট্রিক ভেহিকেল, সে ইলেকট্রিক ভেহিকেলকে কানাডিয়ান মার্কেটে প্রবেশাধিকার দিচ্ছে এবং যে চুক্তি, সেই চুক্তি অনুসারে প্রথম দফায় উনপঞ্চাশ হাজার ইলেকট্রিক ভেহিকেল কানাডার মার্কেটে আসবে এবং তাদের ট্যারিফ হবে six point one percent. Justin Trudeau যেখানে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছিল, সেটিকে কমিয়ে সিক্স পয়েন্ট ওয়ান পার্সেন্টে নিয়ে এসেছে এবং এর মাধ্যমে দুই দেশের মধ্যে একটা সম্পর্কের উষ্ণতা শুরু হয়েছে। সম্পর্কের যে উষ্ণতার পারদ সেটি উপরের দিকে উঠতে শুরু করেছে। মার্ক কার্নি আমাদের জানিয়েছেন যে এই যে প্রথম দফায় forty nine thousand electric vehicle ইম্পোর্টের যে চুক্তি করা হয়েছে, তারপরে প্রতি বছরই কিছু কিছু করে সেটি বাড়তে থাকবে এবং তার মধ্যে আবার একটি বিভাজন করে দেওয়া হয়েছে, যেখানে একটা নির্দিষ্ট সংখ্যক এই ইলেকট্রিক ভেহিকেল থাকবে যাদের প্রাইস হবে ফর্টি থার্টি ফাইভ থাউজেন্ড কিংবা তার কম, যেটি শেষ পর্যন্ত ফিফটি পার্সেন্ট, মানে যা এক্সপোর্ট করবে তার ফিফটি পার্সেন্ট হবে এই থার্টি ফাইভ থাউজেন্ড কিংবা তার কম মূল্যের। মার্ক কার্নির এই মানে ডেভেলপমেন্টটি, মানে চীনের সঙ্গে তার এই যে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, যেটিকে কানাডিয়ান সরকারের পক্ষ থেকে একটি বড় ধরনের অগ্রগতি কিংবা বড় ধরনের সাফল্য হিসেবে দেখা হচ্ছে, সেটি সংবাদপত্রে মিডিয়াতে ঘোষিত হওয়ার পরে আসলে ঘরের ভেতর, মানে কানাডার ভেতর এবং কানাডার বাইরে এটি নিয়ে নানা রকমের প্রতিক্রিয়া শুরু হয়েছে। আমি আমার আগের ভিডিওতে উল্লেখ করেছিলাম যে মার্ক কার্নি চাইছেন যে ডোনাল্ড ট্রাম্পকে বিরক্ত না করে, তাকে উত্তেজিত না করে চীনের সঙ্গে তিনি সম্পর্কটা ডেভেলপমেন্ট করতে চান। কিন্তু চীনের সঙ্গে যখন সত্যি সত্যি একটা সমঝোতার স্মারক স্বাক্ষরিত হয়ে গেল, তখন ডোনাল্ড ট্রাম্পের প্রতিক্রিয়াকে সেটি জানার নিশ্চয়ই আমাদের ইচ্ছে জাগে। আজই মানে শুক্রবার সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন এই ব্যাপারে। মার্ক কার্নির চীনে তিনি যখন সাংবাদিক সম্মেলন করে তার এই সাফল্যের ঘোষণা দিলেন, তারপর পরে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল যে what is your reaction Mister President, যে মার্ক কার্নি তো চীনের সঙ্গে এক ধরনের একটা সমঝোতা করে ফেললো। ডোনাল্ড ট্রাম্প বলেছেন it's okay, it's okay. এটা তিনি এটা বলছেন that's what he should be doing, মানে এছাড়া মার্ক কার্নি আর কি করতে পারে, মার্ক কার্নি তো এটাই করা উচিত। আর চীনের সঙ্গে যদি কেউ ডিল করতে পারে তাহলে সে করবে। মানে এক ধরনের আমি আমরা ঠিক তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে কিংবা তার এক্সপ্রেশন দেখে সে যে খুব খুশি হয়েছে সেটি ভাববার কোনো কারণ নাই, সে যে খুব স্বাভাবিকভাবে এটিকে মেনে নিয়েছে সেটি ও ভাববার কোনো কারণ নাই, কিন্তু তিনি তার প্রতিক্রিয়াটা এক ধরনের চাপা রেখে ঠিক এইভাবে প্রকাশ করেছেন, হ্যাঁ it's okay, এছাড়া সে আর কি করবে। আর কেউ যদি চীনের সঙ্গে ডিল করতে পারে তাহলে তো করবেই। কিন্তু তার আগে ডোনাল্ড ট্রাম্প এই প্রতিক্রিয়াটি প্রকাশ করার আগে তার যে ইউএস যে ট্রেড রিপ্রেজেন্টেটিভ তিনি সিএনবিসি টেলিভিশনকে একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে এই যে কানাডা যে ডিলটি করলো সেই ডিলটি হচ্ছে কানাডার জন্য সমস্যাজনক, কারণ আমরা মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের বাজারে চীনের কোনো গাড়ি বিক্রি করতে দেই না। এই যে দেই না, তার পিছনে নিশ্চয়ই একটা কারণ আছে, কানাডাকে সেটা বুঝতে হবে। এবং তিনি স্পষ্ট করে বলছেন যে এটি this is problematic decision for Canada. Mark Carney চীন থেকে এখন দোহায় চলে এসেছেন। তিনি সেখানে মিডল ইস্টের যারা পাওয়ার ব্রোকার তাদের সঙ্গে একটি বৈঠক করবেন, কারণ তিনি মিডল ইস্টের বাজারটাকে ধরতে চাচ্ছেন। মিডল ইস্টের বিনিয়োগকারী, মিডল ইস্টের কনজিউমারদেরকেও কানাডার ব্যাপারে আগ্রহী করে তুলতে চাইছেন। কিন্তু তারপরে তিনি যাবেন সেখানে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বৈঠকে। সেখানেও তিনি ওয়ার্ল্ডের যে বিনিয়োগকারীরা আছে তাদের সামনে কানাডাকে তুলে ধরবেন, তাদের সামনে কানাডার বাজারকে তুলে ধরবেন। কিন্তু সেখানে আবার ডোনাল্ড ট্রাম্পও যাবেন। ফলে ডোনাল্ড ট্রাম্প এবং মার্ক কার্নি সেখানে যদি দেখা হয়, তাহলে এই যে চীনের সঙ্গে তার ডিল, সেই ডিলের পরিপ্রেক্ষিতে সেখানে পরস্পরের আলাপচারিতাটা কী হবে বা ডোনাল্ড ট্রাম্পের রিয়াকশনটা কী হবে সেটি একটু আগে থেকে ধারণা করা কঠিন, কারণ ডোনাল্ড ট্রাম্প নিজেই তো মানে তাকে আনপ্রেডিক্টেবল পার্সন। ফলে যেহেতু ডোনাল্ড ট্রাম্প আনপ্রেডিক্টেবল পার্সন, ফলে তাদের তার রিয়াকশনটা কী হবে সেটি প্রেডিক্ট করাটা একটু কঠিন। কিন্তু আমরা যদি ঘরের ভেতরে তাকাই, মানে কানাডার ভেতরের দিকে তাকাই, কানাডাতেও কিন্তু বেশ রিয়াকশন হয়েছে। যেসব প্রভিন্সগুলোতে কৃষি নির্ভরতা আছে, সাসকাচুয়ানের প্রিমিয়ার তার সফর সঙ্গী হয়েছেন, আলবার্টার প্রিমিয়ার, আরও বেশ ওইসব এলাকার প্রিমিয়াররা এই উদ্যোগটাকে, এই সাফল্যটাকে তারা ভূয়সী প্রশংসা করেছেন। তারা মনে করছেন যে এটি কানাডার ইকোনমির জন্য একটা খুব উল্লেখযোগ্য অগ্রগতি এবং মার্ক কার্নি একটি খুব ভালো কাজ করেছেন। কিন্তু অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড তিনি অত্যন্ত অত্যন্ত খেপে গেছেন। তিনি বলছেন যে এটি খুবই খুবই একটা মানে অবিবেচনা প্রসূত কাজ করেছেন মার্ক কার্নি, তার এটি করা একদমই ঠিক হয় নাই। এবং চীনা ভেহিকেলকে এই যে ছাড়টা দেওয়া হয়েছে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ থেকে সিক্স পয়েন্ট ওয়ান পার্সেন্ট ট্যারিফে নিয়ে আসা হয়েছে, that was that is a wrong decision. তিনি অবশ্য তার আগেও এই এই তার এই সতর্কতাটি তিনি প্রকাশ করেছিলেন, তিনি আহ্বান জানিয়েছিলেন যে ইলেকট্রিক ভেহিকেল নিয়ে যাতে মার্ক কার্নি কোনো ধরনের সমঝোতা না করে। কিন্তু মার্ক কার্নির কাছে তো এটিই ছিল তার ট্রাম্প কার্ড। সো তিনি সেটি নিয়ে চীনের সঙ্গে আলাপ আলোচনার দরজা উন্মোচিত করেছেন। কিন্তু এখন আমাদের ডাগ ফোর্ড বেজায় খেপে গেছেন। তিনি বলছেন যে এটি আসলে অন্টারিওর যে অটো সেক্টর আছে, ক্যানাডিয়ান যারা অটো ম্যানুফ্যাকচারার আছে তাদেরকে ক্ষতিগ্রস্ত করবে, কানাডার ইকোনমিতে একটা নেগেটিভ ইম্প্যাক্ট হবে। তিনি আরও একটা চমৎকার কথা বলেছেন। তিনি বলছেন যে মানে এই যে চীনে থেকে যে ভেহিকেলগুলো আসবে, those are spy কার, তারা এখানে এসে আমাদের ভেতরকার ইনফরমেশন নানা কিছু তারা চীনে পাচার করে দেবে, কাজে এটা আমাদের এখানে আসতে দেওয়া হবে না, আসতে দেওয়া ঠিক হবে না। মজার ব্যাপার হচ্ছে কেবল যে ডাগ ফোর্ড এই কথাটি বলেছেন তাই না, সংসদের বিরোধী দলীয় নেতা, কনজারভেটিভ পার্টির, ফেডারেল কনজারভেটিভ পার্টির নেতা পিয়ারে পোলিয়েভ, তিনিও কিন্তু ঠিক একই রকমের রিয়াকশন তিনি দেখিয়েছেন। তিনিও এটিকে বলছেন যে এটা হচ্ছে কাইন্ড অফ সার্ভিলেন্স ওয়েপন, যে এটা হচ্ছে রোভিং সার্ভিলেন্স সিস্টেম। এই যে গাড়িগুলো আসবে এরা আমাদের এখানকার নানা রকম গোপনীয় তথ্য উপাত্ত খবরাদি নাকি চীনে পাচার করে দেবে। এটি হচ্ছে পিয়ারে পোলিয়েভের প্রতিক্রিয়া। যাই হোক, ইকোনমি অ্যান্ড is economy এবং অন্যান্য জায়গায় অবশ্যই সেখানে পারস্পরিক সম্পর্ক আছে, আবার ভিন্নতাও আছে। কিন্তু মার্ক কার্নির যে ডিসিশনটা, মানে চীনের সঙ্গে তিনি যে সমঝোতায় পৌঁছতে পেরেছেন, সেটি তিনি তার অন্তত প্রধান পলিটিক্যাল যে অপোনেন্ট কনজারভেটিভ পার্টি, তারা তার বিরোধিতা করছে। অন্যতম বড় একটি মানে গুরুত্বপূর্ণ একটি প্রভিন্স অন্টারিওর প্রিমিয়ার তার বিরোধিতা করছেন, প্রতিবেশী মার্কিন যুক্তরাষ্ট্র তার বিরোধিতা করছে। আবার আমাদের মানে ইকোনমিক্যালি খুবই গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রভিন্স, প্রভিন্সের প্রিমিয়াররা এটিকে welcome করছেন। আমরা এটাকে কোন কিভাবে দেখব দর্শক, আপনি এটাকে কিভাবে দেখছেন? নিশ্চয়ই আপনারা কমেন্টে সেটি জানাতে পারেন এবং সামনের দিনগুলোতে আমরা এগুলো নিয়ে আলোচনা করব। বাট আমি এই জায়গাটায় এনকারেজ করি মার্ক কার্নিকে যে তিনি যে আমাদের প্রতিবেশী, প্রতিবেশী হলে কেবল তার উপর নির্ভরশীল থাকতে হবে, তার উপর মানে নির্ভরতাকে ঝেড়ে মুছে আমি আর কোথাও বন্ধু খুঁজবো না, এই এই যে দৃষ্টিভঙ্গি সেটা থেকে মার্ক কার্নি বেরিয়ে এসেছেন। তিনি সত্যিকার অর্থে নতুন করে মানে আত্মসম্মান বজায় রেখে সম্পর্ক রাখা যায় এমন বন্ধু খুঁজছেন, এমন ট্রেডিং পার্টনার খুঁজছেন। সেটি হচ্ছে প্রশংসনীয় উদ্যোগ। আমরা এই বিষয়টির দিকে নজর রাখবো এবং সামনে আবারও কথা বলবো। ভালো থাকবেন আপনারা সবাই।